একটা সময় গভীর জঙ্গলে থাকত একটি ছোট সোনালি সাপ। তার নাম ছিল সোহা। সোহা ছিল খুব শান্ত, কিন্তু সবাই তাকে ভয় পেত। কারণ সবাই ভাবত, সাপ মানেই বিপদ। একদিন জঙ্গলে ভয়ানক আগুন লাগল। সব প্রাণীরা দৌড়ে পালাচ্ছিল, কিন্তু একটি ছোট খরগোশ আগুনের মাঝে আটকে গেল। কেউ তাকে উদ্ধার করতে সাহস পেল না। কিন্তু সোহা ভয় পেল না। সে গাছের গুঁড়ির নিচ দিয়ে আগুনের ছোট ফাঁকগুলো এড়িয়ে খরগোশের কাছে পৌঁছে গেল। তার লেজ দিয়ে খরগোশকে জড়িয়ে নিরাপদ জায়গায় নিয়ে এলো। সব প্রাণীরা দেখে অবাক। ওরা বুঝল, সব সাপ খারাপ নয়, কেউ কেউ সত্যিই ভালো বন্ধু। তারপর থেকে জঙ্গলের সবাই সোহাকে ভালোবাসতে লাগল। সোহা আর একা ছিল না। গল্পের শিক্ষা: কাউকে দেখে বিচার করা উচিত নয়। ভালো মন যে কারো থাকতে পারে।